মহাশিবরাত্রির পূর্ণতিথিতে নদীয়ার কৃষ্ণগঞ্জের শিবনিবাসে শিবের মাথায় জল ঢালার জন্য ভিড় জমিয়েছেন দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা কথিত আছে শিব নিবাসের শিব হল এশিয়ার মধ্যে দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ আর এই শিব প্রতিষ্ঠিত করেছিলেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায় বাহাদুর তারপর থেকে এখানে শিবের হয়ে আসছে টেরাকোটার মন্দিরে রয়েছে দুটি কোষ্টি পাথরের শিবলিঙ্গ এছাড়াও রয়েছে রাম সীতার মন্দির আজ শিবরাত্রের পূর্ণতিথিতে শিবের মাথায় জল ঠেলে নিজের মনের মনস্কামনা জানাচ্ছেন বহু পুণ্যার্থীরা তবে মন্দিরের সেবায় াত্রির তিথিতে এই বৃহৎ শিবলিঙ্গের মাথায় জল ঢালেন হাজার হাজার ভক্তবৃন্দ সারা বছরের তুলনায় ভক্ত ভগবানের মিলন ক্ষেত্র যেন ভরপুর হয়ে ওঠে কৃষ্ণগঞ্জ বিধানসভার এই তীর্থস্থান থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন সানবি নিউজ বাংলা মানুষের পাশে মানুষের সাথে চ্যানেলটা ভালোই লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য আমি এসেছি মন্দিরে পুজো

প্রতিষ্ঠা হচ্ছে নদীয়া রাজাদিরাজ কৃষ্ণচন্দ্রের সময়ে উনি করেছিলেন যখন চারিদিকে বর্গি হাঙ্গামা শুরু হলো তখন ওনার পরিবার বর্গকে নিয়ে চিন্তায় পড়লেন তখন উনি এই অজপাড়া এলেন এসে যেহেতু বর্গীরা শৈব সেই চিন্তা করে এখানে উনি এই বৃহৎ শিব প্রতিষ্ঠা করলেন যে শিব এখন এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহৎ এবং পাথরের তৈরি উচ্চতায় নয় ফিট ব্যাসার্ধ ছত্রিশ ফিট এটা উনি করলেন ওনার প্রথমা মহিষির মঙ্গলার্থে শিবের নাম রাজ রাজ্যেশ্বর তারপরে ওনার ছোট রানী মানে দ্বিতীয় মহিষি তার মঙ্গলের জন্য তার পাশেই একটা শিব প্রতিষ্ঠা করলেন সেই শিবের নাম রাজ্ঞেশ্বর আর ওই সময় প্রতিষ্ঠা করলেন রামসীতা মন্দির এই রামসীতা যে মন্দির আমরা দাঁড়িয়ে কথা বলছি এই রামসীতা আর যে শিব সবই কুষ্টি তৈরি শীত অষ্টধাতু এখানে এখন একটা মেলা চলছে এই মেলার নাম হচ্ছে ভৈমী একাদশী মেলা সরস্বতী পুজো ছদিন পর যে পঞ্চমী হয় তার ছদিন পর আপনার হচ্ছে ভূমি একাদশী একাদশী ওইখান ওই দিন থেকে আঠেরো দিন মানে আগামীকাল শিব চতুর্দশী মানে শিবরাত্রি এটা হলেই মেলা ফুরিয়ে যাবে আবার একটা মেলা হয় শ্রাবণ মাসে ভক্তরা নবদ্বীপ ধাম থেকে পবিত্র গঙ্গা বাড়ি এনে শিবের মাথায় দেন প্রচুর লোক হয় শেষে সোমবারটাই বেশি হয় এই দুটো মেলা এখানকার বড় বড় মেলা কত মানুষের ঢল হয় ও হাজার হাজার লোক আসবে প্রচুর প্রচুর পুলিশ আমাদের সর্বত্র কারণে কৃষ্ণনগর পুলিশ সহযোগিতা করে কৃষ্ণনগর থানা সহযোগিতা করে কাল সব পুলিশ বাহিনী আসবেন আমাদের কৃষ্ণনগর ফায়ার ব্রিগেড সহযোগিতা করেন ওনারা এই সমস্ত দেখভাল করেন এখানে কটি মন্দির রয়েছে সেখানে টোটাল এইখানে দুটো শিব একটা রামসীতা আর দূরে আছেন ওনার রাজারী প্রতিষ্ঠিত শীতলা মায়ের মন্দির এই চারটি মন্দির আছে গল্পে গল্পে অনেক কিছু আছে কিন্তু এটাই সত্যি আর কি নাম স্বপন ভট্টাচার্য পুরোহিত শিবনিবাস মন্দির